जय हिंद, जय भारत। साथियों साथियों मैं वीरेश्वर भारतीय इस समय पश्चिम बंगाल के Basdroni Police Station के सामने हूँ। हम लोग आज शाम को गरिया चत्तर में, जादवपुर लोकसभा के गरिया एरिया में हम लोग एक आए थे कर्जा मुक्ति का कैंप करने के लिए, जहाँ पे सौभाग्य बनर्जी भारतीय जी, पिंटू नैया भारतीय जी, इनके टीम हमारे यहाँ पे पूजा दास जी और उनके कुछ महिला साथियों के पास उनका कंप्लेन सुनने के लिए हमारी टीम आई। तो आइए हम पूजा जी से सुन लेते हैं कि क्या परेशानी उनके साथ था। পূজা জি, আপনি বলবেন আপনার কি সমস্যাটা হয়েছিল এবং তার জন্যে আপনাকে এতদিন বিগত তিন মাস ধরে কি কি সাফার করতে হচ্ছিল,
স্যার, আমি টাকা নিয়েছিলাম সুদে, দিতে পারছিলাম না দেখে উনি আমার নামে কমপ্লেন করেছেন, আর কমপ্লেন করেছে, ফোর টোয়েন্টি কেস দিয়েছে, আর বলেছে আমাকে যদি টাকাটা না দিই থানা থেকে তুলে নিয়ে তুলে নিয়ে এসে আমাকে অ্যারেস্ট করে রাখা হবে, ইভেন আমাকে কোর্ট থেকে অর্ডার দিয়ে জিনিসপত্র তুলে নেওয়া হবে, আমাকেও টর্চার করা হচ্ছে বিগত তিন মাস ধরে।
একটু জোরে। তো এখন আপনি আমাদের সঙ্গে কমপ্লেন করার পরে আপনি আমাদের তরফ থেকে কি কি সাহায্য পেলেন?
খুব ভালো একটু সাহায্য পেয়েছি আর খুব রিলিফ লাগছে এখন, নিজেকে খুব ভালো লাগছে যে আমি একটু ঠান্ডা হয়েছি, মানে মাথাটা একটু হয়েছে, মানে খুব ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, এখন আমি একটু ঠিক আছি।
আপনি আগামী দিনে আরও যে মহিলারা আপনাদের সাথে আছেন, একজন, আপনার নামটা কি?
চম্পা হালদার।
চম্পা হালদার। আপনাকে রাত্রিবেলা আটটার সময় কেউ একজন ফোন করে আপনার মান্থলি ইএমআই আপনি দিতে পারেননি বলে সেই টাকা আপনার থেকে ক্লেম করছিল।
হ্যাঁ, আমাকে মানসিক চাপ দিচ্ছিল প্রেশার।
কি ধরনের সমস্যা হচ্ছে বলুন,
আমাকে সমস্যা মানে আমি দিয়ে যাচ্ছি, ইন্টারেস্টটা দিয়ে যাচ্ছি মাসের পর মাস, দশ হাজারে টোয়েন্টি পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছে, প্লাস একদিন ওভার হলেই ফাইন নিচ্ছে।
একটু জোরে বলবেন।
তারপরে লাস্ট কুড়ি তারিখ আমার একটা ডেট ছিল, আমি দিতে পারিনি শারীরিক অবস্থার জন্য। আমাকে মানসিকভাবে ফোনে এত বাজে বাজে গালাগালি আর অত্যাচার, আমাকে বলছে এসে বেঁধে রাখবো, আর গালাগালি তো আছেই।
আপনার কাছে এগুলোর কল বা ভিডিও রেকর্ড করা আছে?
সমস্ত ভিডিও রেকর্ড আছে।
ভিডিও রেকর্ডগুলো আপনারা সৌভাগ্য ম্যাডামকে পাঠান বা পিন্টুজিকে পাঠান, ওনারা আপনাকে রেকর্ড শুনে প্রতি কটা ক্ষেত্রে কি করতে হবে সেগুলো আপনাদেরকে জানাবে। আজকে যে ধার্মিক একতা ট্রাস্টের তরফ থেকে ঋণমুক্ত ভারত অভিযানের যে আমাদের এই মুহিম চলছে, সেই মুহিমে পূজাজির সাথ দিতে আপনারা এলেন। আগামী দিনে আপনারাও এটা এক্সপেক্ট নিশ্চয়ই করবেন যে আপনারা একজোট হলে, আজকে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজোট হয়ে আমরা যদি সৎ পথে চলি, সেক্ষেত্রে কোনো সরকারি অধিকারী, কোনো পুলিশ কিন্তু আপনার হয়ে করতে পারে না। আপনাকে এমন কি কথা উনি বলেছিলেন যার কারণের জন্য আপনাকে এখন থানায় আসতে হলো?
উনি আমাকে খুব প্রেশার দিয়েছিলেন, টর্চার করছিলেন যে আমাকে টাকাটা ইমিডিয়েট দিতেই হবে, না দিলে উনি থানা থেকে পুলিশ পাঠিয়ে আমাকে তুলে নিয়ে যাওয়া হবে।
জোরে। থানার তরফ থেকে এই ধরনের ক্লেম আপনার কাছে করা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, থানা তরফ।
আচ্ছা, আপনার কি বক্তব্য সৌভাগ্য ম্যাম, যে থানার একজন আধিকারিক তিনি এমন কি শব্দ ব্যবহার করলেন যার জন্য আপনাদের পুরো টিম আজকে এই থানায় এখানে এলেন এবং আসার পর কি পরিবর্তন ঘটলো?
আমরা থানায় থানার ওনার সঙ্গে, সর্দারবাবুর সঙ্গে যখন কমপ্লেন কপিটা চাওয়া হলো, তখন উনি আসামি শব্দটা ব্যবহার করেছিলেন, যে বলেছিলেন আসামিকে আমরা এই কপি দিতে পারবো না। তাই আমরা থানায় এসে ওনার সঙ্গে কথা বলে উনি আমাদের কাছে মানে ক্ষমা চেয়ে আমাদেরকে বিষয়টাকে ক্লিয়ার করেছে।
অর্থাৎ একজন সরকারি আধিকারিক, একজন পুলিশ কর্মী, তিনি কোনো কেউ বা কারুর কথা এসে তার টাকা আদায়ের জন্যে একজন অভিযুক্তকে, একজন অ্যাকিউজডকে আসামি আখ্যা দিচ্ছেন। একজন পুলিশকর্মী কোথাও যদি কোর্ট হয়ে যান, বিচারক হয়ে যান, সেক্ষেত্রে ব্যাপারটা অতিমাত্রায় অসাংবিধানিক হয়। কিন্তু আমরা উনি ওনার ভুলটা স্বীকার করে নিয়েছেন। ধার্মিক একতা ট্রাস্টের টিম, ঋণমুক্ত ভারত অভিযানের টিম থানায় এসে ওনার সঙ্গে দেখা করাতে উনি ওনার বক্তব্যকে শুধরে নিয়েছেন এবং উনি হয়তো অন্য কোনো কেসে উলঝে ছিলেন, যার কারণের জন্যে ব্যাপারটা হয়ে গিয়েছে এমনটা বলেছেন। পূজা দেবী, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আর বাকি যে সমস্ত মহিলারা যদি অসুবিধায় পড়ে সেক্ষেত্রে আপনাদের কি রোল থাকবে আগামী দিনে?
খুব আমরা সবাই আমরা চাই আমরা সবাই মিলে এই কাজটা আরো আমরা আমরা নিজেরা হাত বাড়িয়ে এগিয়ে যাই, আমরা যা সাহায্য পেয়েছি যেভাবে
একে অন্যের পাশে আমরা সবসময় দাঁড়াবো। হ্যাঁ,
এটা মাথায় রাখবে, আমরা অন রেকর্ড রাখছি।
আমরা
আগামী দিনে আপনাদের গলি মহল্লায় এরকম রিকভারি নিয়ে কেউ যদি গায়ের জোয়ারি করে, আপনার পুলিশ থানা খোলা আছে, আপনি ফোন রেকর্ড করুন, ভিডিও রেকর্ড করুন, থানায় এসে কমপ্লেন করুন। মনে রাখবেন যে আপনি ঋণ নিয়েছেন এটা অপরাধ নয়, ঋণ চোকাতে পারছেন না এটাও অপরাধ নয়, কিন্তু যদি কেউ ইচ্ছাকৃত ঋণ নিয়ে ঋণ পরিশোধ না করেন সেক্ষেত্রে আমাদের কোনো রকম সাহায্য তাদের কাছে যাবে না।
দেবো উল্টো পাল্টা মেশাচ্ছি।
কোথাও যদি আপনি সামাজিক পরিস্থিতির কারণে অসুবিধায় পড়ে থাকেন, নোটবন্দি হোক, জিএসটি হোক, লকডাউন হোক, এই সমস্ত জনিত কারণে যদি আপনার পরিবারের কেউ অসুবিধায় পড়ে থাকে, অসুস্থ হয়ে গিয়ে থাকে, যার পক্ষে ইনকাম করা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনাদের কাছে সম্পূর্ণ রাস্তা আছে। ভারত সরকারকে আমরা আপনাদের অভিযোগের কপি অনলাইনে পাঠাচ্ছি। ইতিমধ্যে পনেরো লাখের বেশি মানুষ আমাদের সঙ্গে সারা ভারত থেকে জুড়েছেন এবং আগামী বারোই মার্চ নয়াদিল্লি যন্তর মন্তর থেকে সুপ্রিম কোর্টে পিআইএল লঞ্চ করা হচ্ছে। যদি ভারতবর্ষের উদ্যোগপতিদের কয়েক লক্ষ কোটি টাকা ঋণ বছরের পর বছর ধরে মাফ করা হয়ে গিয়ে থাকে, তাহলে সাধারণ জনতা কেন এই ঋণ মুক্তির আওতায় পড়বে না? চলুন আজকে এই পর্যন্তই। আমরা একটা ছোট্ট স্লোগান দিয়ে থাকি। ম্যাডাম, স্লোগানটা দেখে নেবেন, আপনার বিরুদ্ধে কোথাও যায়নি।
এটা থানা তো সাংবাদিক কি ওই মার্ডার কেসটা নিয়ে?
হ্যাঁ,
না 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 না।
ওনার কিসের
না না, বলতে দাও, কি হয়েছে,
কিসের এটা হচ্ছে ভিডিও কলটা?
লাইভ দেখে নিন ভিডিও,
কি কারণটা কি বলবে তো?
অসুবিধা কোথায় আছে?
কারণটা বল না, কারণটা কি সেটা তো বলবেন।
আরে এই থানার সামনে এরকম করা যায় নাকি? যা ইচ্ছে বল- করে দিল।
এটা তো পাবলিক প্লেস,
আরে পাবলিক প্লেস, ওই থানার সামনে তো বোর্ডের সামনে তো দাঁড়িয়ে
থানার ব্যানারটা নিয়েই তো করছি।
কেন কেন কারণটা কি সেটা জানাতে হবে তো থানায়।
কেন সেটা তো বলতে হবে।
কেন ওভার টেলিফোন উনি ওনাকে বলেছেন আসামি। একজন ইনভেস্টিগেশন অফিসার কি করে আসামি বলতে পারেন?
আসামি তো কে কে হ্যাঁ কাকে?
কাকে বলে?
একজন অভিযুক্তকে কিভাবে আসামি বলতে পারেন
আচ্ছা, ও আরে বাবা রে, তো মহা জ্বালা তো।
বলুন? এই তো এবার আপনি পুরো লাইভ দেখছে দেশ, এতক্ষণ ভেতরেই ছিলাম।
ঠিক আছে, ভিতরে আসুন। আচ্ছা ভিতরে চলুন, ভিতরে চলুন, আপনার যা বক্তব্য আছে চলুন।
চলুন লাইভ নিন।
চলুন।
হুম হুম না করে দেবো।